আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের গাছে মালয়েশিয়া রামবুটান পেকে যাচ্ছে।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত ভিউয়ার্স, মামুনি জিদ করতেছিল একটু করে ভিডিওতে আসার জন্য, বলতেছে আমি রামবুটানের সাথে একটা ভিডিও করব। তা আসলে ওনার আবদার পূরণ করার জন্য বাধ্য হয়ে ওনাকে রামবুটানে নিয়ে আসলাম, সংক্ষিপ্ত একটা ভিডিও করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ান রামবুটান, এগুলো হচ্ছে বিনজাই, বিনজাই প্রজাতির রামবুটান। এটা দেখেন, এটা গ্রিন থেকে ইয়েলো ভাব হয়েছে, ইয়েলো থেকে একটু একটু হলুদ এবং হোয়াইট বর্ণ দেখা যাচ্ছে, আবার একটু একটু গোলাপি বর্ণ দেখা যাচ্ছে। এগুলো হওয়ার মানে হচ্ছে কি, রামবুটান কিন্তু একেবারে গুটির থেকে পরিপূর্ণ ম্যাচুরিটি হইতে বিভিন্ন রকমের রূপ ধারণ করে করে আসল কালারটা আসে। আর এটা দেখেন, এটা কিন্তু গ্রিন, গ্রিন থেকে একটু একটু ইয়েলো ভাব চলে আসছে, কয়েকটা লোম গোলাপি বর্ণ দেখা যাচ্ছে। এবং এটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই দেখেন, এদিকটা গ্রিন, আবার এদিকটা একটু একটু গোলাপি বর্ণ দেখা যাচ্ছে, আবার এদিকে একটু একটু হোয়াইট বর্ণ অর্থাৎ সাদা বর্ণ দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে এই হচ্ছে কথা। তো আজকে মামুনি যেহেতু জিদ করতেছে, পুরো গাছ ভরা রামবুটান আছে, ভিডিওটা বড় করবো না, সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। তো একটা রামবুটান ছিঁড়ে মামুনির আবদারটা পূরণ করব। আর এটা প্রথম বছর যেহেতু আসছে, জাত তো আমি চাবো জাতটা কীরকম। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, মামুনি কিন্তু একটা রামবুটান ছিঁড়তেছে। আসলে রামবুটান কিন্তু অনেক শক্ত হয়, রামবুটান কিন্তু লেচুর মতো চট করে জোরে পড়ে যাবে না। হ্যাঁ, ছিঁড়ছ? চাই দেখি। মাশাআল্লাহ, দেখি একটু হাতে দাও তো। মাশাআল্লাহ, দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু খাওয়ার উপযোগী হয় না, এগুলো ম্যাচুরিটি হইতে আরও 1 মাস লাগবে। যেহেতু মামুনি জিদ করতেছে, সেজন্য জিদ ওনার আবদার পূরণ করার জন্য একটা রামবুটান আমি ওনাকে ছিঁড়ার জন্য অনুমতি দিলাম, ঠিক আছে? তো দেখি আসলে এটা কীরকম হয়, কি বীজ থেকে মাংস আলাদা হয় নাকি লেগে লেগে থাকে, লটকনের মতো শুষে শুষে খেতে হয়। তো আজ সাথে থাকুন। হ্যাঁ মামুনি, বের করো না, বের করো। সম্মানিত ভিউয়ার্স, উনি কিন্তু রামবুটানটা ভেঙে ফেলছে, যেহেতু এখনও পুষ্ট হয়নি, এটা আর 1 মাস সময় লাগবে, তারপর উনি বের করছে। মাশাআল্লাহ, দেখেন এখানে ফেক কোনো কিছু নাই, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এভাবে দেখাচ্ছি। এ হচ্ছে ভিতরের, এটা হচ্ছে হোয়াইট, তবে কি মানে মিল্কি হোয়াইট, অর্থাৎ দুধের মতো সাদা। আর একটা আছে কিন্তু মানে পানির মতো সাদা, এটা কিন্তু দুধের মতো সাদা দেখা যাচ্ছে। তো আচ্ছা, এটা হাতে রাখো, আমি একটু করে দেখি। মাশাআল্লাহ, এটা তো এখনও 1 মাস ম্যাচুরিটি হইতে লাগবে, তারপরেও কিন্তু মোটামুটি সাইজটা খারাপ আসে নাই। আচ্ছা, বিসমিল্লাহ করে তুমি একটু গালা দিয়ে দেখো তো, দেখো, খাও, বিসমিল্লাহ বলে গালা দাও। দাও।
বিসমিল্লাহ।
মিষ্টি না টক?
মিষ্টি।
বেশি মিষ্টি?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খাও না, আরও খাও, আরও খাও, দেখবো আমি। মাংস কি বেশি না কম? দেখি একটু করে। তো সম্মানিত ভিউয়ার্স, মামুনি বলতেছে অনেক মিষ্টি। আসলে আমি একটু করে স্বাদ আস্বাদন করলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ মামুনি, বাকিটা তুমি খেয়ে ফেলো। অনেক স্বাদ, অনেক মাংস, যেহেতু এগুলো পরিপূর্ণ হইতে আর 1 মাস, তারপরেও কিন্তু যথেষ্ট মিষ্টি হয়েছে। নিজে যদি না খাইতাম তাহলে বিশ্বাস করতাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা লটকনের মতো শুষে খেতে হবে না, মাংসটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এটা একটা ভাগ্যের ব্যাপার।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।